Assalamu Alaikum. আজকে আবারও বিকালে বাইর হয়ে গেলাম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। এই জন্য হাঁটতে বাইর হয়ে গেলাম বাচ্চাদেরকে নিয়ে।
হুম, উঠো উঠো উঠো, ভালো যাবো, উঠো উঠো, জুতো পরো। জি হ্যাঁ যাবো, আইলের মাঝখান দিয়ে হেঁটে যাব। বাচ্চারা কি অবস্থা করতেছে, পাগল হয়ে যায়। মোট কথা বাইরে আসার কথা শুনলে, খেতে যাওয়ার কথা শুনলে ওরা বেহুশ হয়ে যায়। বড় ভাই যেভাবে করবে, ছোট ভাইও সেভাবে করবে। এই উঠো উঠো, না পড়ে যাবো, উঠো, যাও হাঁটো হাঁটো, সারফরাজ উঠো। চার পাঁচটা দেখেন কত সুন্দর দেখতে, ভালো লাগে। বিকেলের সময়টা আসলে আসলে সত্যি অন্যরকম, ভালোই লাগে দেখতে। চারপাশে সবুজ আর সবুজ। হ্যাঁ, আর ওই যে দূরে সূর্যি মামা, রোদের জন্য তাকানো যাচ্ছে না। আর ক্ষেতের মাঝখানে দুই পাগল হয়েছে ভিডিও শুট করতেছে রোদের মধ্যে। এর মধ্যে কৃষকেরা এক পাশে ভুট্টা গাছ, এক পাশে ডাল গাছ, আবার ডাল গাছের মধ্যে চাল কুমড়া গাছও আছে, অনেক ধরনের গাছে আছে তারা রোপণ করে রাখছে। কারণ এর মাধ্যমে তাদের জীবিকা জীবিকা চলে, সংসার চলে, এটার উপর তাদের জীবিকা নির্ভর করে। এসব করে তারা তারা সংসার চালায়, বাচ্চাদের খরচ চালায়, সংসার যাবতীয় জিনিসপত্র কিনে। আর যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ ধান ক্ষেত, কারণ এখন শীতের এই সিজনটা এরকম, এই সিজনে সবাই ধান রোপণ করে, ধান চাষ করে। চারপাশ যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ।
ভিডিওর মধ্যে যে সর্ষে ক্ষেতের কথা বলেছি তার মধ্যে কি আমরা গিয়েছি কি না তা জানতে হলে অবশ্যই পার্ট টু দেখতে হবে। আর তোমরা কেউ যদি পার্ট টু দেখতে চাও অবশ্যই কমেন্ট করলে বলে যাবে যে নেক্সট পার্ট দেখতে চাও, ঠিক আছে? আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।